টাঙ্গাইলের মধুপুরে পার্শ্ববর্তী সন্তোষপুর রাবার বাগানের ব্যবস্থাপনা পরিচালক হারুনুর রশিদের বিরুদ্ধে পত্রিকায় মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন করেছেন রাবার বাগানের সকল কর্মকর্তা এবং কর্মচারীগণ। বিস্তারিত থাকছে মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে। শনিবার দুপুরে রাবার বাগানের অফিস চত্বরে মানববন্ধনের আয়োজন করেন রাবার বাগানের সকল কর্মকর্তা এবং কর্মচারীগণ। মানববন্ধনে বক্তব্য রাখেন সন্তোষপুর রাবার বাগানের প্রশাসন শাখার প্রধান নোমানুর রহমান, হিসাব শাখার ফাতেমা আক্তার উর্মি, ভারপ্রাপ্ত সুপারভাইজার আসাদুজ্জামান, শ্রমিকদের পক্ষে বক্তব্য রাখেন ইমরান কবির সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, রাবার বাগানের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে আমাদের ব্যবস্থাপনা পরিচালক হারুনুর রশিদের বিরুদ্ধে একটি কুচক্রী মহল মিথ্যা ভিত্তিহীন তথ্য দিয়ে পত্রিকায় মিথ্যা সংবাদ প্রকাশ করছেন। এর কোনো ভিত্তি নেই। আমরা এই মিথ্যা সংবাদের প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। এ সময় উপস্থিত ছিলেন নিরাপত্তা হাবিলদার ইলিয়াস হোসেন, টেপিং সুপারভাইজার হাবিবুর রহমান, টেপুয়ার আবু সাইদ, মঞ্জুরুল আলম, শহীদুল ইসলাম, আব্দুল হামিদ খান, মাঠকর্মী আকবর হোসেন, জাহাঙ্গীর আলম, শহীদুল ইসলাম সহ সকল কর্মকর্তা কর্মচারী এবং মাঠকর্মীগণ।